মেলা মেলা মেলা, হ্যাঁ ভাই, বাংলালিংক সিমের জমজমাট মেলা, বাংলালিংক সিমের জমজমাট মেলা চলছে। স্থান বটতলা বাজার, মিজান ভাইয়ের দোকানে। আর মেলা উপলক্ষে বাংলালিংক সিম পাচ্ছেন সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি। মাত্র 100 টাকা রিচার্জ করলে বাংলালিংক সিম পাবেন সম্পূর্ণ ফ্রি। অবিশ্বাস্য অফার, নতুন সিমে মূল ব্যালেন্সে থাকবে 20 টাকা, 15 GB internet, 150 minute talk time. আরও থাকছে পুরো বছর জুড়ে প্রতি মাসে 50 টাকা রিচার্জে 4 জিবি ইন্টারনেট পাওয়ার সুবর্ণ সুযোগ। মেয়াদ থাকবে 30 দিন। আর কি চাই? তাই দেরি না করে এখনই আপনার আইডি কার্ডের ফটোকপি নিয়ে চলে আসুন। কোথায় আসবেন? বটতলা বাজার, মিজান ভাইয়ের দোকানে, বাংলালিংক সিমের এই জমজমাট মেলা, জমজমাট মেলা, জমজমাট মেলা, জমজমাট মেলা, জমজমাট।